আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত কোনো ভিডিও এডিটিং টিউটোরিয়াল বা ফটো এডিটিং টিউটোরিয়াল এমন কিছু না। আজকের ভিডিওতে দেখাবো যে আপনার ফোনে থাকা যে অ্যাডগুলো আসে, যেমন আমি যদি এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে চাই তাহলে কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটি অ্যাড চলে আসছে। তো এরকম অনেক সময় আপনার অ্যাপসের যে অ্যাপ্লিকেশনগুলো, অ্যাডসগুলো, সেগুলো হিসেব আলাদা এবং হঠাৎ করে আমাদের সামনে অ্যাড চলে আসে বা বিভিন্ন অ্যাডসের যে ঝামেলাগুলো হয়, যেগুলো থার্ড পার্টি অ্যাপস, যেগুলো আমরা খুব সহজে ফোন থেকে আমরা কন্ট্রোল করতে পারবো। তো এই অ্যাডগুলোকে কীভাবে আপনি ম্যানেজ করবেন অথবা কিভাবে ফোনে যাতে না আসে সেই টিপসটি আপনাদেরকে মূলত আজকের এই ভিডিওতে দেখা দিব। আপনাদের যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের ভিডিও এডিটিং টিউটোরিয়াল কিন্তু আমাদের এই ভিডিও আপলোড দিয়ে থাকি। ওকে, তো এটা হচ্ছে প্রয়োজনীয় বিষয় দেখে আজকে মূলত এটা আপলোড দেওয়া। তো এর জন্য আমরা আমাদের ফোন থেকে সেটিং অপশনে চলে যাবো। এখান থেকে আপনি দুইটা উপায়ে সেটিং অপশন যেতে পারেন। একটা হচ্ছে উপরের দিক থেকে জাস্ট এটা টান দিবেন, দেওয়ার পর এখান থেকে সেটিং অপশন, অথবা আপনারা এখানে দেখবেন যে সেটিং বলে একটা অপশন আছে, আপনি যে কোনোভাবে সেটিং অপশনে যাবেন। ওকে, যাওয়ার পর এখান থেকে আপনার বেশ বেশ কিছু অপশন আসবে। এর ভিতর থেকে আপনার মোর কানেকশন বলে একটা অপশন দেখতে পাচ্ছেন। ওকে, তো এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে আমরা বেশ কিছু অপশন দেখতে পারবো। দেখা গেলে এক একজনের ফোনে কিছু কিছু চেঞ্জেস থাকতে পারে এখানে। দেন প্রাইভেট ডিএনএস বলে একটা অপশন, অথবা আপনি যদি এখানে খুঁজে না পান এখান থেকে আপনি সার্চ বার দেখতে পারবেন, জাস্ট এখানে টাইপ করুন প্রাইভেট ডিএনএস। ওকে, যদি আপনার খুঁজতে সমস্যা হয়। দেন আমরা এটাতে ক্লিক করবো। অনেকের অফ থাকতে পারে বা অটোমেটিক থাকতে পারে। তো আমরা প্রাইভেট ডিএনএস এই যে অপশনটি আছে এইটাতে একটা ক্লিক করবো। ক্লিক করলে এখানে চেকমার্ক বসে যাবে। দেন এই যে টেক্সট অপশনটি আছে, অর্থাৎ এখানে যে টেক্সট টাইপ করা অপশন, তো এখানে আমরা টাইপ করব DNS, okay, DNS dot AdGuard, ad ADGURAD, okay, তো AdGuard dns.adguard.com, ওকে, লিখে জাস্ট সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করলেই আপনার দেখবেন আপনার ফোনে থাকা যে অটোমেটিক্যালি যে অ্যাডগুলো আসে সেগুলো আসা কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এছাড়া যে আপনার ফেসবুকে ভিডিও দেখতে দেখতে অ্যাড আসে বা ইউটিউবে আসে সেটার ক্ষেত্রে আলাদা, ওইটা আপনার আসবে, ওটা হচ্ছে আপনার অ্যাপস থেকে আসে। ওকে, তাছাড়া এমনিতে যেই অপ্রয়োজনীয় যে আপনার অ্যাডসগুলো আসে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। শুধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।